এক এক দল এক একজনকে তার ইউনিফর্ম ফলো করে। রাজনৈতিক দলের ক্ষেত্রেও আমরা দেখেছি, যে যেই নেতার অনুসারী, যে যেই নেতার দল করে, সেই নেতার অনুসরণ করে, তার মতোই জামা পরে, তার মতোই কাপড় চোপড় পরে, তার মতোই চলাফেরা করার কথা বলে, তার মতোই বক্তব্য দেওয়ার চেষ্টা করে, এক কথায় তাকে নমুনা মেনে চলার চেষ্টা করে। কিন্তু দুনিয়ার এই নেতারা, আমার প্রাণের ভাইরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আল্লাহ পাক আদর্শ বানাবার জন্য দুনিয়াতে পাঠান নাই। আল্লাহ পাক দুনিয়াতে একমাত্র আদর্শ বানিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কেউ যদি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ মেনে জীবন যাপন করে, দুনিয়াতেও শান্তি পাইবে, পরকালেও জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইবে। কথা বলুন ঠিক কিনা? আমরা মানতে রাজি আছি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমরা দেখি নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আমাদের সামনে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই জন্যই আল্লাহর নবী হাদিসে বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। যেই ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, আমার আদর্শকে আঁকড়ে ধরবে, আমার নমুনাকে আঁকড়ে ধরবে, চলনে বলনে শয়নে স্বপনে সর্বত্র আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে আঁকড়ে ধরবে, ওই সময় যখন আমার উম্মত বিগড়ে যাবে, আমার সুন্নতার আদর্শ অবহেলিত হয়ে যাবে, আমার সুন্নতার আদর্শ মতো আমার মুসলমান উম্মত মানতে চাইবে না, উম্মত বিগড়ে যাওয়ার মুহূর্তেও যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ মানে, আল্লাহর নবী বলেন এরা হয়তো দেড় হাজার বছর পরে দুনিয়াতে আসতে পারে, কিন্তু তারা এক শত শহীদের সওয়াব পাবে। আল্লাহর নবীকে আদর্শ মানলে কত শহীদের সওয়াব পাওয়া যায়? মুহাম্মাদুর রাসূলুল্লাহর যুগে যারা এসেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যারা দেখেছেন, সাহাবী হওয়ার মতো সৌভাগ্য যারা অর্জন করেছেন, আল্লাহর রসুলকে সরাসরি যারা দেখেছেন, তারাও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখে চলেছেন। তারাও এক একজন আল্লাহর রাস্তায় জিহাদ করে শাহাদত বরণ করার কারণে এক শহীদের সওয়াব পাবেন। আর আল্লাহ আমাদের আখিরি জামানার উম্মতের জন্য বলেন যে কেউ যদি আমার সুন্নতের আদর্শকে আঁকড়ে ধরে তাইলে অবশ্যই তার জন্য এক শত শহীদের সমান সওয়াব হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সর্বক্ষেত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে চলার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।